টাঙ্গাইলে ঐতিহ্যবাহী ৩ দিনব্যাপী জামাই মেলা শুরু হয়েছে। শুক্রবার প্রথম দিন থেকেই জমে উঠেছে এই মেলা। প্রতি বছর ১১, ১২ ও ১৩ই বৈশাখ টাঙ্গাইলের সদর উপজেলার রসুলপুর বাছিরুন্নেসা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় এই মেলার। ৩ দিনে রসুলপুর সহ আশেপাশের অন্তত ৩০ থেকে ৩৫টি গ্রামের হাজার হাজার মানুষের সমাগম ঘটে এই মেলায়।
এই বৈশাখী মেলাটি একটি প্রাচীন মেলা। অন্তত ১৫০ বছর যাবৎ রসুলপুর বাসিরুন্নেসা হাই স্কুল মাঠে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটি বৈশাখী মেলা হলেও দিনে দিনে এটি জামাই মেলা হিসেবে সারা দেশে পরিচিতি লাভ করেছে। রসুলপুরকে কেন্দ্র করে অন্তত ২৫-৩০টি গ্রামে উৎসব শুরু হয়ে যায় এই মেলায়। এই মেলায় সব বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, বিশেষ করে মেয়ের জামাইরা, মেয়েরা এসেছে। শাশুড়ি মেয়ের জামাইয়ের হাতে কিছু টাকা তুলে দেন, সেই টাকার সাথে কিছু টাকা জামাই যোগ করে সওদা করেন। এই যে জামাইরা মেলায় আসেন, এ থেকেই এটি জামাই মেলার রূপ পরিগ্রহ করেছে।
শত শত বছরের পুরানো ঐতিহ্যবাহী জামাই মেলা। এই জামাই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এ মেলার মূল আকর্ষণ এখানে জিলাপি, গোল্লার এবং কসমেটিক্সের প্রসাধনের মাল বিক্রি হয়। এখানে খাট থেকে আরম্ভ করে বিভিন্ন কাঠের ফার্নিচার বিক্রি হয়। এই মেলাটি আমাদের দীর্ঘ ৩ দিন ব্যাপী এই অনুষ্ঠান, এই মেলাটি চলে। মূলত আজকে মূল মেলার যে মূল সেটা গোল্লা এবং জিলাপি, এগুলো বিক্রি বেশি হবে। আগামীকাল যেটা হবে, সেই আগামীকাল হচ্ছে মূলত জামাই মেলা। সেখানে মেয়েরা এবং জামাইরা আসবে, জামাইরা এসে প্রসাধনী কিনবে, পাশাপাশি গোল্লা, রসগোল্লা এগুলি কিনবে।
কিন্তু তেমন কিছুই কেনা হয়নি, জাস্ট ওই রাইডসগুলোর মধ্যে ওঠার জন্য এসেছিলাম। আর এত গরমের মধ্যে আসলে মেলায় ঘোরা একটু ক্রিটিক্যাল।
রসুলপুর জামাই মেলাটা আজকেই ফার্স্ট আসলাম, তো দেখে আমার খুব ভালো লেগেছে। এখানে রয়েছে বাহারি রকমের দোকান এবং অনেক ধরনের জিনিস দেখে মনটা আসলেই ভালো লাগছে, মনটা খুশিতে ভরে উঠেছে।
আমি এই মেলায় এসে অনেক আনন্দ করতেছি। আমি অনেক জিনিস কিনতাছি, ব্যাট কিনছি, ব্যাট কিনেছি।
ঐতিহ্যবাহী একটা মেলা, এই মেলায় আমরা ঘুরতে আসছি, অনেক ভালো লাগছে।
এই মেলায় এসে আমার অনেক ভালো লাগতেছে। এখানে মেয়েদের অনেক কিছুই পাওয়া যায়, তারপরে বিভিন্ন রকমের খাবার, তারপরে কসমেটিক আইটেম, এগুলো সব পাওয়া যায়।
এই মেলাকে কেন্দ্র করে এলাকার প্রায় সব মেয়ের জামাই শ্বশুরবাড়ি বেড়াতে আসেন। এই কারণেই প্রথম দিন মেলাটি জামাই মেলা হিসেবে পরিচিতি পেয়েছে।
রসুলপুরের যে ঐতিহ্যবাহী জামাই মেলা, এই মেলাটি আসলেও টাঙ্গাইলের শহরের একদম নিকটবর্তী একটা জায়গায়। যাতায়াত ব্যবস্থা অনেক ভালো এবং আমি যতদূর জানি এটা অনেক দিন আগে থেকে ঐতিহ্যবাহী। এই মেলাতে প্রচুর লোকের সমাগম হয় এবং ঐতিহ্যগতভাবেই এই স্থানীয় যে লোকজনগুলো আছে তারা একটা উৎসব মুখর পরিবেশে এই মেলাটা উদযাপন করে থাকে, তারা উপভোগ করে।
আমাদের প্রতি বছর মেলাটা হয়, আমরা জামাই প্রতি শ্বশুরবাড়ি যায়, শাশুড়ি আমাদের টাকা দেয়, আমরা সেই টাকা নিয়ে বাজারে আসি। আইসা আমরা মিষ্টি আর কি আরও কিছু টাকা ভইরে আমরা ওই জায়গায় বাজার করি।
এখানে ঘুরতে আসছি বাচ্চাদের নিয়ে, দেখতেছি অনেক সুন্দর লাগতেছে, অনেক কিছু কেনাকাটা করতেছি, ভালো লাগতেছে।
আমরা প্রতি বছর এখানে আসি, আমার ভাই বিয়ে করে সেই জায়গায় প্রতি বছর দাওয়াত করে, তো খুব আনন্দ হয় এখানে আসলে। তো আমি চাই প্রতি বছর এই মেলাটা ধুমধামের সাথে হোক।
ঐতিহ্যবাহী বৈশাখী মেলা, যেটা ১৫০ বছরের পুরাতন ইতিহাস, সেখান থেকে আজকে এটার নাম হয়ে গেছে রসুলপুর জামাই মেলা। কারণ এই রসুলপুর এবং আশেপাশে ঐতিহ্যগতভাবে যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা ফ্যামিলিতে এই মেলার দিন বৈশাখ মাসের ১১ তারিখে সবাইকে দাওয়াত দেওয়া হয়, সেখানে রান্না করা হয়, এই মেলার থেকে জিনিসপত্র কেনা হয়। শ্যালিকারা তার দুলাভাইকে কাছ থেকে বায়না ধরে সব কিছু জিনিসপত্র কিনে নিয়ে যাবে, কসমেটিক্স নিয়ে যাবে। এই ঐতিহ্যগতভাবে এটা বহুদিন ধরে আমাদের এখানে এটা একটা সংস্কৃতি।
এই মেলাকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছে এলাকা জুড়ে। মেলায় এবার বিভিন্ন ধরনের খেলনা, কসমেটিক্স, খাবারের দোকান সহ প্রায় ৩০০ স্টল বসেছে।
রসুলপুর জামাই মেলায় আসছি আমরা আখরি নিয়ে সিরাজগঞ্জ থেকে। কে বেচাকিনি ভালো, আগামীতে আশা করি আল্লাহ আলো ভালো দেবে। অনেক মানুষ আসছে এখানে, আপনারা আসবেন, আপনাদের দাওয়াত।
রসুলপুর জামাই মেলায় আসছি আমরা জামালপুর থেকে, জামালপুর তুলসীবাড়া থেকে আসছি। মিষ্টি, সব ধরনের মিষ্টি আছে, আল্লাহর রহমত। আপনার আছে রসগোল্লা আছে, চমচম আছে, কালোজাম আছে, সব ধরনের মিষ্টি আছে।
আমরা টাঙ্গাইল পাঁচানি বাজার থেকে আসছি। আমাদের দোকানের নাম পোড়াবাড়ি মুসলিম মিষ্টান্ন ভান্ডার। বেচা বিক্রি মোটামুটি ভালোই আছে।
যুগ যুগ ধরে চলে আসা সংস্কৃতির সাথে মিশে আছে বাঙালির প্রাণ। তারই ধারাবাহিকতায় টাঙ্গাইল সদর উপজেলার রসুলপুর গ্রামে অনুষ্ঠিত হয়ে আসছে এই মেলা। জয়নাল আবেদিন, Ananda TV.